নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো ভিডিও দেখলাম, কারণ যেটা দেখলাম মনটা খারাপ হয়ে গেল। যা যা দেখছি মনটা খারাপ হয়ে গেল। তো মনটা কিসের জন্য খারাপ হলো জানো? এই নানা রকম কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে লেগেছে, মানে এ ওকে এটা বলছে, ও ওকে সেটা বলছে, এইসব তো আছেই। সব থেকে বেশি যেটা লেগেছে সেটা হচ্ছে কৃষাণুর জ্বর। কৃষাণুর জ্বর এসছে, ওর বাবা ওকে মাথায় জলপট্টি দিয়ে দিচ্ছে, ওর ঠাম্মি আসলো। মানে এই সময় বাচ্চাদের কি দরকার পড়ে বলো তো? কি দরকার পড়ে? যে কোনো বড় হয়ে গেছে ছেলেরা, আমার ছেলেরা বড় হয়ে গেছে, তাও যখন শরীর খারাপ হয় শুধু ডাকবে, পাশে এসে বসো, পাশে এসে বসো। আর এই বাচ্চাটার কি ভাগ্য, এটা ভেবে মানে তার ওই নছল্লা ওই যেই মহিলাটা আছে, মনে হচ্ছে যেন সামনে পেলে ঠাস ঠাস করে মানে চপ্পল দিয়ে গালে দুটো ওই তবলা মার্কা গালে লাল করে দিই যদি সামনে পেতাম। এই রকম অসভ্য দুশ্চরিত্র একটা নারী, যার ছেলে শরীর খারাপ। এই তোর ছেলে সত্যিকারে তুই পেটে ধরেছিস কি রে? তুই কি পেটে ধরেছিস? হ্যাঁ, ওই বললাম না তোর ওই ভাড়া করা পেট, পেটটা ভাড়া দিয়েছিলিস 9 মাসের জন্য, 10 মাসের জন্য, ডেলিভারি হয়ে গেছে, বেরিয়ে চলে এসছিস। কি নিয়ে? টাকা পয়সা সম্পত্তি যা ছিল সোনা দানা টাকা পয়সা চুরি করে নিয়ে বেরিয়ে এসছিস। মানুষ পেট ভাড়া দেয় তো, ভাড়া নিয়ে ওগুলোকে কি বলে? সারোগেট মাদার, তাই বলে না? তাই তো বলে বোধহয়, সারোগেট মাদার, যারা পেট ভাড়া দিয়ে মা হয়, বা অন্য লোকের পেটে বাচ্চা জন্ম দেয়, দিয়ে তার বদলে তারা টাকা নেয়। আর তুই তার বদলে নিয়েছিস, সোনা চুরি করেছিস, আর এখন আবার শুনছি কত টাকা ওখান থেকে হাবিস করে নিয়ে এসছিস তুই আলমারি থেকে। ওই একটা ঘরের মধ্যে চুপটি করে মা আর মেয়ে ঘাপটি মেরে বসেছিলিস। হ্যাঁ, আরেকজন বেশ কে বেশ বলছিল যে ওর বাবা জানে না, কারোর একটা ভিডিও থেকে শুনছিলাম যে সোনাগুলো, সন্দীপদের সোনাগুলো ওই ঘরটায় রাখা আছে, সেটা কেন ওর বাবা জানে না। আমি মনে করি বাড়ির পুরুষ মানুষরা, বিশেষ করে যার যে হেড, এই সোনা দানার ব্যাপারটা মহিলারাই এটাকে রাখে, মহিলারাই, যাদের ওই রকম মাটির গর্তে এখানে সেখানে রাখে। আমাদের তো আর মাটির গর্তে রাখি না, আমরা লকারে রাখে, যারা লকারে রাখে রাখে, যারা ঘরে রাখে, যাদের যে ঘরে রাখার মতো তারা ঘরে রাখে, এবং রাখে মহিলারাই রাখে। সোনার ডিপার্টমেন্টটা ছেলেদের কাছে থাকে না। তো সেই জন্য হয়তো ওর বাবা জানে না, এটা হয়তো ওর মাই জানতো বা ওর সন্দীপ জানতো, ওর বাবার এইসবের মধ্যে লেনা দেনা ছিল না, মেবি এটাও তো হতে পারে। এটা নিয়ে কোনো বড় ইস্যু বলে আমার মনে হয় না। কেউ একজন বলেছে, এখন অ্যাট প্রেজেন্ট মনে করতে পারছি না আমি। তো যাই হোক, আমি এটা বললাম। তো এটা এর মা কি করছে যে ধিরিং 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 করে নেচে বেড়াচ্ছে। কোথায় যাবে? বিয়ে বাড়ি। কার? মামার ছেলের। আর যখন নিজের দাদার বিয়ে হয়েছিল তখন ওকে খেদিয়ে দিয়েছিল বাড়ি থেকে, পিছনে লাত মেরে ওকে বাড়ি থেকে বার করে দিয়েছিল। ওর মনে নেই না সে কবে বিয়ে বাড়ি খেয়েছে, ওর মনেই নেই। খেয়েছে মিন্স আনন্দ করেছে, ফুর্তি করেছে। এত ফুর্তি শরীরে আসে কোথার থেকে? এইসব নছল্লা অসভ্য দুশ্চরিত্র মহিলাদেরই এত ফুর্তি আসে। বাচ্চাদের যখন শরীর খারাপ হয়, সত্যিকারের মা যারা, আমি জানি না এখানে যত একে যারা সাপোর্ট করে, একে যারা সাপোর্ট করে তারা তো সত্যি, তারাও তো মা।
তাদের বাচ্চাদের যখন শরীর খারাপ হয়, আমি বলছি না যে তার মা এখন চলে আসুক বা বাচ্চাটা মাকে খুঁজছে, নো, নেভার, কখনোই হতে পারে না। বাচ্চাটা হয়তো মায়ের কথা এখন হয়তো ধীরে ধীরে ভুলে যেতেই বসেছে, বাট এটা তো একটা স্পন্টেনিয়াস, মানে প্রাকৃতিকভাবে চাহিদা না, এটা প্রাকৃতিক, ভগবান মানে সৃষ্টি করেছে এইরকমভাবে যে বাচ্চা যখন থাকে, ইভেন বড় হয়ে গেলেও, আজকে যদি সন্দীপেরও শরীর খারাপ হয় না, তখন ওর মুখ থেকে বেরোবে উফ মা, এটাই বেরোয়, উফ বাবা, উফ মা, মা আর বাবা এটা অটোমেটিক বেরোয়। আজকে বাবা না থাকলেও একটা বাচ্চার মধ্যে যে এফেক্ট পড়ে, একটা মা না থাকলেও সেম এফেক্ট পড়ে। বলকি বাবার থেকে মা না থাকলে একটু বেশি পড়ে, মায়েরা বাচ্চাদেরকে টেক কেয়ারটা বেশি করে, বাবারা ফাইন্যান্সিয়ালটা দেখে, প্লাস অনেক বাবারা বাচ্চাদের খাওয়ানো বলো, জামা প্যান্ট পরানো, অনেক বাবারা করে দেয়। কিন্তু মেন যেসব পুরুষরা বাইরে থেকে রোজগার করে আনে এবং পেয়ার ভালোবাসা যেটা দেয় সেটা তো দেয়ই, জিনিস কিনে দেওয়া, এই দেওয়া, প্যাম্পারিং করা, মাথার ছাতা যেটা বলে, হ্যাঁ, কিন্তু মা আর বাবা উভয়ই একটা বাচ্চার জন্য প্রচণ্ডভাবে জরুরি। কিন্তু সেইখানটার জায়গাটা ধূলিসাৎ করে এই মা নিজের নাগরদোল্লায় দুলবে বলে নাগরকে নিজের পুরো শরীর নিয়ে চলে গেছে। ইভেন আমি মনে করি সে যদি বাচ্চা নিতে নাও চায়, আমি ধরে নিলাম সে বাচ্চা নিতে চায় না, আমরা তো শুনেছি সবটাই না ফোকলার কাছ থেকে যে বাচ্চা সে নিতেই চায় না, যা যা তোমাদের দেখিয়েছে সমস্তটাই ফেক, মেকি, একদম মানে কি বলবো, ড্রামা, যেটা বলে ড্রামা। তো নিতে যদি নাও চায়, আচ্ছা বাচ্চার জন্যে একটু যে মন খারাপ, একটু যে আবেগ, একটু কি আসে না? আমি না অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই যে ভগবান এদের নারী রূপে সৃষ্টি করেছে, এরা নারী। হ্যাঁ, এইসব মানুষদের, এইসব নারীদের না কি দরকার বলো তো? বললাম না আর, বললাম না আর, সেই যেটা দরকার, সেই আমাদের মিলি বলেছিল না যে এইসব মেয়েদের অধিকার নেই। হ্যাঁ, এইসব মায়েদের অধিকার নেই। কি অধিকার নেই বুঝে নাও তোমরা। মুখ দিয়ে বললে অনেক কিছু হয়ে যায় তো, সেই জন্য আর মুখ দিয়ে উচ্চারণ করলাম না। বুঝতে পারবে তোমরা আমি কি বলতে চাইছি। যারা একটা ভগবান প্রদত্ত শিশুকে নিজের গর্ভে ধারণ করে তাকে পৃথিবীতে এনে তার শৈশবটাকে নষ্ট করে তার মাথায় কলঙ্কের ছাপ দিয়ে যে নারী আনন্দ উল্লাসে বিয়ে বাড়ির জন্য মজ মস্তিতে নেচে বেড়াচ্ছে, ওই সব নারীর কোনো অধিকার নেই, আমি মনে করি। এটা কি অধিকার নেই যে যার মতো করে বুঝে নাও, যে যার মতো করে বুঝে নাও। আর মিথ্যে কথা কি বললো যে এই প্রথম অনেক দিন বাদে নাকি ওর বিয়ে বাড়ি যাচ্ছে। তো বিয়ে বাড়িতে তোর দাদার বিয়েটাও তো ছিল, দাদার বিয়েতে তোর কপালে জোটেনি, তখন ওর জুটেছিল কপালে লাথি ঝ্যাঁটা, বুঝতে পেরেছো? আর যখন ওর দিদিমার মারা গেল তখনও ও ওখান থেকে চলে এসেছিল। ওর গত বছর দিদিমা যখন মারা গেল ওইখান থেকে চলে আসতে হয়েছিল, ওর প্রমোশনের একটা ব্যাপার ছিল। আর তখন ওই ফোকলাদেরও কেউ মারা গেছিলো, তখন ও শ্বশুর বাড়িতে কর্তব্য করতে গেছিলো, দ্বিতীয় শ্বশুরের বাড়িতে কর্তব্য করতে গেছিলো, দিদিমার কাছে থাকতে পারেনি, থাকতে পারেনি।
আচ্ছা, একটা শর্টস দেখলাম, আর ওদের না পুরনো পুরনো ভিডিওগুলো আসছে, জানো তো, সত্যি কথা জানি না কেউ দেখছে কি না। 1 বছর, 2 বছর, 3 বছর আগের আগের পুরনো ভিডিওগুলো আসছে, আর সেখানে না দেখছি আর অবাক হয়ে যাচ্ছি যে এই মেয়েটাই এই মেয়েটা, ওই মেয়েটাই এই মেয়েটা, মেলাতেই পারছি না, মেলাতেই পারছি না। এখন যেমন দেখলে বোঝা যায় যে ও কতটা অ্যাক্টিং করেছে, অ্যাক্টিং করেছে, বাট সন্দীপকে তখনও যেমন দেখেছি এখনও তেমন দেখছি। হ্যাঁ পরিবর্তন, হ্যাঁ কিছুটা পরিবর্তন ওর এসছে, সেটা আনতে ওকে হয়েছে, কিছুটা পরিবর্তন ওকে আনতে হয়েছে। ওর জীবনের উপর দিয়ে, ওর মনের উপর দিয়ে যা ঝড় গেছে, তাতে কিছুটা পরিবর্তন ওকে আনতে হয়েছে, ইচ্ছে না থাকলেও আনতে হয়েছে। এর থেকে বেশি আমি আর কিছু বলতে পারবো না, কারণ আমি এই সন্দীপদের সাথে ওতপ্রোতভাবে জড়িত নই। যেটুকু ভিডিওতে দেখি তার উপর বেস করেই আমি বলতে পারি। অত ডিটেলস আমি না ওদের সাথে কোনোদিন কথা হয়েছে, না কোনোদিন গেছি, না জানি। ব্যাস ভিডিওতে যেটুকু দেখছি তাতে করে আমি আজ থেকে 3 বছর, 2 বছর, 1 বছর আগের যে ভিডিওগুলো দেখছি আর এখন যা দেখছি তাতে করে আমার হেল অ্যান্ড হেভেনের কোনো ডিফারেন্স আমি দেখতে পাই না, যেটা এই নোংরা মহিলাটার দেখতে পাই। যে তখন যেই বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলতো, যে ধরনের কথা বলতো, সেই ধরনের কথার সাথে এখনকার কথার কোনো মিল আমি পাই না, কোনো মিল আমি পাই না, টোটালি আলাদা। অ্যাকচুয়ালি ওর আসল রূপ হচ্ছে এইটাই, অ্যাকচুয়ালি ওর আসল রূপ হচ্ছে এইটা। রাস্তাঘাটে জোরে জোরে চিৎকার করে কথা বলা, এই গুতো গুতো গুতো, বাস কন্ডাক্টরগুলোর মতো করে গলার আওয়াজ বার করে ধাইতে ধাইতে কথা বলতে বলতে বাস থাবড়াতে থাবড়াতে যেমন কন্ডাক্টরগুলো যায় সেরকমভাবে ওর বডি ল্যাঙ্গুয়েজ। আর ওখানে তো বাধা ছিল না, বাধা ছিল। তো এখন আবার শুনছি এক ফেরিওয়ালাকে ধরেছে, এক ফেরিওয়ালা, এটাও একটা কমেন্ট বক্সের কমেন্ট এবং কোনো এক ক্রিয়েটারের কাছ থেকে, তার ভিডিও থেকেই শোনা আমার, কারণ এটা আমি সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছ থেকে শুনলাম তার ভিডিওর মাধ্যমেই, যে এখন আবার একটা ফেরিওয়ালার প্রেমে নাকি হাবুডুবু খাচ্ছে। এক তো রাত কাটিয়ে এসছে ওই জিতের বাড়িতে, জিতের বাড়িতে, এটাও কমেন্ট বক্সে পাওয়া, উইথ ড্রাঙ্ক, আগের ভিডিওতেই বলেছি উইথ ড্রাঙ্ক। এটা আবার আর একটা শুনলাম যেটা হচ্ছে এক ফেরিওয়ালাকে ধরেছে। ওফ ভগবান, ম্যাথর মুচি ডোম কেউ বাদ যাবে না ওর কাছ থেকে, কারোর নিস্তার নেই ওর কাছ থেকে। এতটাই নছল্লা মেয়ে। বাচ্চার শরীর খারাপ, আজ পর্যন্ত 2 বছরে যতবার শরীর খারাপ হয়েছে কৃষাণুর, যতবার, একটি বারের জন্য, আচ্ছা ও যদি বলে বা ও যদি দুঃখ প্রকাশ বা আবেগ প্রকাশ, সরি, আবেগ প্রকাশ করে, দুঃখ বা মন খারাপ দেখায়, তাতে কি ওকে কেউ খারাপ বলবে? আমার এটা কোনো মাথায় আসছে না। ও কেন করছে না জানো তো? ও ইচ্ছে করে এটা করছে যাতে সন্দীপ দুঃখ পায়, মানে সন্দীপ ভাববে এরকমও মা হয়। সন্দীপকে মনে মনে কষ্ট দেওয়া হচ্ছে ওর ফার্স্ট প্রেফারেন্স, ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে সন্দীপকে কষ্ট দেওয়া, সন্দীপকে দুঃখ দেওয়া, সন্দীপকে মানে হাতে পাতে ভাতে মারা, এটা ওর ফার্স্ট প্রায়োরিটি ছিল প্রথম থেকেই, প্রথম থেকেই।
সন্দীপ তো ডেকেছিল একটা সময়, বাট এখন আর এইসব প্রশ্ন, এইসব কথা তুলে কোনো লাভই নেই, কারণ এ যে হারে বারোয়ারি হয়ে গেছে, এ আর কোনো প্রশ্নই নেই। যখন সন্দীপ ডেকেছিল তখন ও অলরেডি বিকিয়ে গেছিল, সেই জন্য ওর কোনো মুখই ছিল না যে এই দিকের মুখ ফিরে তাকানোর বা এই মুখ হওয়া, মানে বাদকুল্লার মুখ হওয়ার ওর কোনো মুখই ছিল না। কারণ আর কেউ জানুক আর না জানুক, ওই নচ্ছার অসভ্য দুশ্চরিত্রা মহিলাটা তো জানে যে আমি বিকি কিনি অলরেডি করে ফেলেছি, আমি ওইখানে স্বর্গ পেয়ে নিয়েছি, আমি আর ওখানে কেন যাব, ওই জন্য যাইনি। কিন্তু সন্দীপ তো তখন বুঝতে পারেনি না, হয়তো ভেবেছে চলো যা করেছে করেছে, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে ও কিন্তু বলেছিল চলে এসো, কিন্তু ও আসতে পারেনি। ও জানে ও কি করে এসছে, আর ও জানে ও কি করবে পরে, ওই জন্য ও ফিরতে পারেনি। এই যে কিছু আছে না হাওড়া শিয়ালদা ভেজলিন দিদাগুলো, যে বলছে এর জন্য ঘর জোড়েনি, ওর জন্য ঘর জোড়েনি, না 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 না, এসব মিথ্যে। কারণ ওদের নেচারটাও এরকম 12 জন ধরা, বুঝেছো? এদের যারা এরকম ধরনের কথা বলছে না, এই লেলো বলো, তারপরে আর একটা কি আছে, ওই এই হাওড়া শিয়ালদা বলো, আর একজনও আছে ওই ভীমরুল কামড়ানো ঠোঁট একটা, মৌমাছি, হ্যাঁ, এরা এদেরও ঘরে বাইরে সব আছে, বুঝেছো তো? তা না হলে কারোর সংসার কেউ জোর করে জোড়াও যায় না, আর জোর করে কোনো সংসার ভাঙাও যায় না। যতক্ষণ নিজেরা না সংসার গড়বে ততক্ষণ গড়া যায় না, যতক্ষণ নিজেরা না ভাঙবে ততক্ষণ ভাঙা যায় না। এই সমস্ত বুদ্ধি, আর এই সমস্ত বুদ্ধি বলবো না, এই সমস্ত জিনিসগুলো উপলব্ধি করার সেই জ্ঞানের সেই সেন্সটুকু পর্যন্ত এদের নেই। সেই জন্য বলছে ওরা যদি আগে থেকে বোঝাতো তাহলে এরকম হতো না, ওরা যদি না থাকতো তাহলে এরকম জুড়ে যেত। কোনোদিন জুড়তো? যে প্রধান মুখ্যম কর্তা সেই তো ডেকেছিল, অন্যায়টা ও করার পরে বরং বলকি ওর বাবা মায় এসে সন্দীপের, মানে সন্দীপের বাবার, সন্দীপের মায়ের কাছে হাতে পায়ে করজোরে বিনীত করে মেয়েকে ভুল স্বীকার করে দিয়ে যেতে যাওয়া উচিত ছিল, যে আমার মেয়ে একটা ভুল করে ফেলেছে, আর করবে না, চলো এটা তোমরা এবার ইয়ে করে নাও। আর যদি ওর সৎ, ওর যদি মনে থাকতো যে না আমার ভুল হয়ে গেছে, একটা স্লিপ হয়ে গেছি আমি একবার, কিন্তু আর হবো না, আমি সংসার করবো না, কোনোটাই ছিল না। যেভাবে ওর মা তাকে খুব সুন্দর লাগছে ড্রেস দেখে বলছে, যদি বুঝিয়ে এরকম করে প্রথম থেকে বলতো তাহলে হয়তো মেয়েটা বুঝে যেত। অ্যাকচুয়াল উচিত ছিল ওর বাবা মাকে এসে এখানে নাকে খড় দিয়ে ভুল স্বীকার করে মেয়েকে রেখে যাওয়া, এটা ছিল অ্যাকচুয়াল উচিত, যা নোংরামি করেছিল। কিন্তু উল্টে সন্দীপ বসে ক্ষমা চায়নি, সরি, সন্দীপ ওকে সব কিছু ভুলে এক সাইডে রেখে বাচ্চাটার কথা ভেবে ডেকেছিল, কিন্তু ওর আসার মুখ নেই। নোংরা ফ্যামিলি একটা, জাস্ট নোংরা ফ্যামিলি একটা, আর কি বলবো বলো। আচ্ছা, এরপরে আমি একটু কন্ট্রোভার্সি জোনটাতে ঢুকি। শুনতে পাচ্ছি যে অনেকের মুখ থেকে অনেকের সম্বন্ধে, তার মধ্যে একটি কথাই শুধু আমি বলবো, যেটা আমার খুব খারাপ লেগেছে, সেটা হলো আমাদের দীপ্তিদির বাড়িতে ওয়াইফাই ছিল না, আর তখন রিম্পার সাথে দীপ্তিদির একটা ভালো, এখনও আছে হয়তো, একটা ভালো সম্বন্ধ বা একটা ভালো মনের মিল ছিল বা আছে, এখনও আছে।
এখন হয়তো ভার্চুয়ালি নেই, কিছুদিন একটা মন খারাপ থাকবে, তারপরে আশা করি ঠিক হয়ে যাবে, এটা প্রে করি। তো যাই হোক, এই যে দীপ্তিদির কাছে বাড়িতে তখন ওয়াইফাই ছিল না, আর তখন ওর শ্বশুরের কাজে নাকি ওদের বাড়ি গিয়েছিল এবং ওয়াইফাই দেখে নাকি 3টে ভিডিও আপলোড করে নিয়েছিল। এই কথাটা রিম্পা কাউকে বলেছে, কাকে বলেছে জানি না, কথাটা যেখান থেকে যার মারফত এলো সে কারো কাছ থেকে শুনেছে কিনা জানি না, বা তাকেই বলেছে কিনা জানি না আমি, I don't know. তো বলেছে, মুখ থেকে বেরিয়েছে, এটা আমার খুব খারাপ লেগেছে। রিম্পাকে বললাম এটা আমার খুব খারাপ লেগেছে। একটা মানুষকে যখন আমি ভালোবাসি, যতক্ষণ তাকে ভালোবাসি ততক্ষণ সেই মানুষটা সত্যি কথা, ভুল যদি কিছু হয় আমি তাকে ডেকে বলবো যে হ্যাঁ তোমার এটা আমার খারাপ লেগেছে, আমি অন্য কাউকে বলতে যাব না, এটা আমার নেচার। যতক্ষণ আমি তাকে ভালোবাসি, হ্যাঁ তার সাথে আমার এমন কিছু হলো, মনের দ্বন্দ্ব হলো, আমার সাথে তার এখন কোনো সম্পর্ক নেই, তখন মনের দুঃখে কোনো কথা হয়তো থার্ড পার্সন কাউকে বললেও বলতে পারি, বাট যতক্ষণ আমি তার সাথে ভালো, তার সাথে আমার সম্পর্ক আছে, ভালো সম্পর্ক আছে, ততক্ষণ আমার কোনো খারাপ লাগাটা আমি আমার মধ্যে রাখতেই পছন্দ করি। আমি থার্ড পার্সনকে বলা পছন্দ করি না। এটা রিম্পার থেকে আশা করিনি, এটা রিম্পার থেকে আশা করিনি। যদি সে দু তিনটে ভিডিও আপলোড করেই থাকে, যদি তোমার নজরে লেগে, তোর নজরে লেগেই থাকে যে তোর ওয়াইফাইতে দীপ্তিদি 3টে ভিডিও ডাউনলোড করে নিয়েছে, তো সো what, তোর খারাপ লেগেছে? হ্যাঁ, যাকে তুই ভালোবাসিস, ওয়াইফাই তো আনলিমিটেড ওয়াইফাই থাকে, 3টে ভিডিও নয় আপলোড করেইছে, তাতে তোর কি ক্ষতিটা গেছে, তোর কি প্রবলেমটা হয়েছে? আর যদি কোনো প্রবলেম হয়েও থাকে, তুই থার্ড পার্সন কারোর কাছে তুই কথাটা মুখ থেকে এলো কেন, তোর মাথায় এলো কেন এই কথাটা? এইটা আমার ভিতরে আঘাত করেছে খুব। শুধু দীপ্তিদির জন্য বলছি না যে শুধু দীপ্তিদিকে বলেছে কোনো, যে কোনো মানুষ যে কোনো মানুষের সম্বন্ধে যখন এটা করবে তার জন্য বলছি আমি। এটা দীপ্তিদির জায়গায় যে কোনো মানুষ থাকতো, আর রিম্পার জায়গায় অন্য কোনো মানুষ থাকতো, মেয়ে মহিলা থাকতো বা জেন্টস থাকতো, ও আর যেটাই থাকতো, আমি সেই প্রসঙ্গটাকে উল্লেখ করে কথাটা বলতে চাইছি যে একটা মানুষকে যখন আমি ভালোবাসবো তখন সে আমার কাছ থেকে যদি কোনো প্রেফার পায়, সেটা আমার প্রাউড হওয়ার কথা, আমার ভালো লাগবে যে আমার বাড়িতে এসছে, তার কাছে নেই, তার বাড়িতে নেই, চলো এখানে বসে দুটো ইয়ে করে নিল। রিয়েলি বলছি, গড সেক, মনে কোনোদিন আসবে না এটা, কোনোদিন আসবে না। আর তোর মনে এলোই বা কেন? আর এলোই যখন তুই নিজের মধ্যেই বা রাখলি না কেন? এটা থার্ড পার্সনকে বলার কি হয়েছিল? হ্যাঁ, এটা বড্ড অন্যায় করেছিস তুই, এটা তোর একটা সস্তা মানসিকতার পরিচয় দিয়েছিস। সত্যি কথা বলতে আমার কোনো আপত্তি নেই, ভালো তোদেরকে নিয়ে আমি পজিটিভ ভিডিও মানে যতটুকু করেছি তোদের হয়েই ভিডিও করি, এবং খারাপ যেটা হয় সেটুকু বলি, কোনোদিন বলিনি। এইটা লাগলো খারাপ। আর 49 রইলো 49, 49টা আমি কোনোদিনই ভাবিনি যে 49 টাকা দিয়ে কেউ কোনোদিন নোংরামি কাজ করতে পারে। কি কারণে? যে তোর ফোনে নেট ছিল না, যেহেতু নেট নেই তখন তুই ওইটা নেট না থাকলে মানুষ কোনো কিছু অপারেট করতে পারে না ফোন থেকে, যার জন্য তুই তাকে তার কাছে আর একজন কাবেরীর কাছে চেয়েছিলিস, সেটা তুই বললি। বাট যে পুরুষটার কাছে চেয়েছিলিস সেই পুরুষটার সাথে হয়তো তোর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়তো অনেকটা বেশি ছিল, হয়তো বেশি ছিল, তুই সেই জায়গাটা অর্জন করেছিস যে তার কাছে চাওয়া যেতে পারে, সেই জন্য সামান্য 49 টাকা তাই জন্য হয়তো চেয়েছিস, এটাই মনে করেছি, এটাই মনে করা উচিত বলে আমার মনে হয়। কিন্তু এই কথাটা আমি মানতে পারলাম না, এই কথাটা আমি হজম হলো না ঠিক। আমার ভীষণ কষ্ট হলো যে মানুষ এরকম হয়, এইরকমও হয় যে একটা মানুষ তার বাড়িতে গেছে নিমন্ত্রিত হয়ে, আর এইটুকু প্রেফার নিয়েছে, এইটুকু সামান্য এইটুকু প্রেফারের জন্যে আবার থার্ড পার্সনকে সেই কথাটা বলেছিস, না, এটা মানতে পারলাম না। এটার জন্য আমি তোর এই বিহেভটা শুনে ভীষণ খারাপ লেগেছে আমার। আশা করি মানুষ <clears throat> ঠেকেই শেখে, আশা করি এতটাও ছোট তুই নয় যে তোকে এখন শেখাতে হবে, দুই বাচ্চার মা তুই, আর যথেষ্ট বুদ্ধি বিবেচনা আছে তোর। যখন জিনিসটা ফ্লাশ হয়েই গেছে তখন তোর কিছু করার নেই। তবে হ্যাঁ, কিছু জিনিস ফ্লাশ হলের পরে মানুষ মানুষকে চিনতে সুবিধা হয়, মানুষ আরও সতর্ক হয়ে যায় যে কার সাথে ঠিক কতটা মেশা দরকার, কার সাথে কতটা এগোনো দরকার। আমিও এইরকম মন থেকে একজনের সাথে মিশেছিলাম, যেমন হাওড়া শিয়ালদা, তার কাছ থেকে যে ধোকাধারি, আমার সাথে মিশতে মিশতে আমার নামে বদনাম, আমার বাড়িতে এসে খেয়ে দে তারপরে বদনাম, অথচ আমার সাথে মিশছে, আমার সাথে ভালো করে কথা বলছে, মানে আমি বুঝতে পারছি না যে সে এতটা খতরনাক, আমার পিঠ পিছে আমারই বদনাম করে যাচ্ছে অন্য আরেকজনের কাছে, অথচ তার বদনাম আবার আবার আমার কাছে করছে। যখন এগুলো জানতে পারলাম যে তার নেচারটাই এইরকম, যে আমার সাথে এত মিষ্টি মুখে কথা বলছে, আমি ভেবে ভাবছি বোধহয় ওর মতো ভালো মানুষ এই দুনিয়ায় আর নেই। যখন জানতে পারলাম যে আমার নামে নিন্দা, আমি বিশ্বাসই করতে পারছিলাম যে বিশ্বাসই করতে পারছিলাম না যে এই মানুষটা নিন্দা করতে পারে। কি করেছি ওর সাথে যে নিন্দা করবে? যতটুকু পেরেছি তাকে তো ভালো কথাই বলেছি। আমি তো কথা বলার চান্স কমই পেতাম, সেই সারাক্ষণ বক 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 করে যেত, আর দিনের মধ্যে 50 বার ফোন করতো, আর যার সাথে মিশতো তার বদনাম করতো, সেটা হচ্ছে নেংটি। ওই নেংটির সাথে দিন রাত এই দিদি ওই দিদি এই দিদি নেংটি দিদি নেংটি দিদি নেংটি দিদি করে দিন রাত তাকে ফোন করতো, আর তার খবরগুলো সব আমাকে দিত। আর আমি এটা বুঝতে পারিনি যে আমার সাথে সারাদিন কথা বলে আমার বাচ্চা নিয়ে, আমার বর নিয়ে, আমার ঘর নিয়ে সেই সমালোচনা ওইখানে বসে করতো। আমি কোনো আমার ঘর সম্বন্ধে ওকে বলার কোনো সুযোগই পাইনি কোনো দিন। খুব সামান্য কিছু জানে, খুব সামান্য। আমার বুম্বা যে এরকম, আমার বড় ছেলে যে এরকম, ও কেমন খেতে ভালোবাসে, কেমন পড়তে ভালোবাসে, এইটুকুই জানে, আর কিচ্ছু জানতো না। যা যা ওর অ্যালিগেশন দিয়েছে সমস্ত ওর পেট বানানো, মন বানানো কথা। এইরকম মানুষ যে হয়, আমি ওয়াইটিতে আসার পর এরকম কান ধরে শিখে বুঝে গেছি, ওরে বাপরে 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 বাপরে, সাত হাত হস্ত মাইল দূরে থাকা উচিত এই ধরনের মানুষের কাছ থেকে, শত হস্তে মাইল দূরে থাকা উচিত। ওই জন্য ওই ওয়াইটির স্বার্থেই এর সাথে এর মিল হয়, ওর সাথে ওর মিল হয়, আমার কোনো স্বার্থেই ও না ওয়াইটির স্বার্থে, না পার্সোনাল স্বার্থে, না কোনো স্বার্থে এই ধরনের মানুষের কাছ থেকে আমি শত হস্তে দূরে থাকি, শত হস্তে দূরে থাকবো। যখন ভালোবেসেছিলাম মন থেকে ভালোবেসেছিলাম, চোখের জল বেরিয়েছিল আমার একটা দিন, যখন ওদের কাছ থেকে আমি বেরিয়ে আসি আমার চোখ থেকে জল বেরিয়েছিল, কিন্তু ওই জলটা ছিল আমার জন্যে পবিত্র যে আমি কোনো নোংরা কিচারের মধ্যে থেকে পড়ে যাওয়ার থেকে বেঁচে গেছি, কোনো নোংরা কিচার ডাস্টবিনের মধ্যে পড়ে যাওয়া থেকে বেঁচে গেছি। এইটা ছিল সেইটা, ওই জলটা ছিল সেইটা আমার। সেই জন্যে কিছু জিনিস ফ্লাশ হলে মানুষকে চিনতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়, এইটুকুই। এটা আমার জন্যে। অন্যান্যরা কে কী করবে তার দায় আমার নয়। কেউ ভুলে যায়, কেউ গায়ে মেখে নেয়, সবটাই স্বার্থে, ওয়াইটির স্বার্থে, ভিউজের স্বার্থে। তো মিলে যাক, তাতে আমার কোনো আপত্তি নেই। কে কার সাথে মিলবে, কে কার সাথে মিলবে না, তার তার ব্যাপার। বাট আমার সাথে ওই ধরনের মানুষের জীবনে আমার আমৃত্যুকাল এই ধরনের মানুষের সাথে, শুধু ও নয়, ওই রকম যে কোনো মানুষ, ওই হাওড়া শিয়ালদার মতো, হিড়িম্বার মতো যে কোনো মানুষ, আমি শত হস্তে দূরে থাকবো, শত হস্তে। বেশিক্ষণ কথা বললে গলা শুকিয়ে যায়। তো চলো বন্ধুরা, অনেক কিছু বললাম, জানি না কার কেমন লাগবে। যেটা আমার ফিল হয়েছে আমি সেটুকুই ব্যক্ত করেছি। নাম নিয়েই বলেছি, কোনো বিকৃত নাম নয়, কারণ এই জোনটাতে যে কজন আছে। আর একটা কথা, যেটা গীতাদির দেখলাম একটা ভিডিও, গীতাদি বোধহয় কন্ট্রোভার্সি থেকে বিদায় নিল। এটা খুব খারাপ লাগলো, কারণ এখানে সবাই একটা কাজ করে একটা দু পয়সা ইনকাম করছিল। দেখো, কারোর কাজের জায়গা চলে যাক, এটা মোটেই ভালো লাগে না, যত বড় শত্রু হোক না কেন। তো এইটা গীতাদির মামাটা আমরা এই জোনটা ওই আমার কাছে কেউ শত্রু নয় এখানে, শুধুমাত্র দুজন তিনজন ছাড়া, ওয়াইটিতে দু তিনজন ছাড়া আর কেউ শত্রু না, কেউ শত্রু না। কারণ কন্ট্রোভার্সি জোনে আমি তাকে দুটো কথা বললে সে আমাকে দুটো কথা বলবে, বাট মিথ্যে কথা, অ্যালিগেশন চাপানো, নোংরা কথা, উইদাউট প্রুফ, না জেনে না শুনে যারা বলে না, তাদের আমি মানে কি বলবো, ছায়াও মারাই না, ছায়াটাও মারাই না। তো যাই হোক, বলে দিলাম, তো খারাপ লাগলো, এটাতে খুব খারাপ লাগছে। তবে আমি আমার ভিডিওর মাধ্যমে বলবো, চলে যেও না, চলে এসো, ফিরে এসো। এসে তুমি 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 কোনো গালিগালাজ করো না, তুমি তোমার মতো ভিডিও করো, তুমি তোমার অ্যাপসের সম্বন্ধে যতটা ক্লারিফাই করেছো আমরা বুঝেছি। আমি তো ভাই এইসব অ্যাপ ট্যাপের মধ্যে কোনো নলেজই নেই, মাথা মুন্ডু কিচ্ছু জানি না আমি। তো বুঝলাম তোমার ব্যাপারটা কি বুঝলাম, বাট ওইটা একটা গেম দিয়ে গেম খেলে, পয়সা দিয়ে গেম খেলতে হয় শুনলাম, পয়সা দিয়ে গেম খেলতে হয়, তারপরে আর্ন করতে হয়। তো যাই হোক, তো এইসব নিয়ে নোংরা ঘাটাঘাটি যারা করছো তারা বন্ধ করো। যারা কাজ করে এখানে খাচ্ছে তাদেরকে কাজ করে খেতে দাও। মানে খেতে মানে কি, এটা গীতাদি তো আর রোজি রোজগার নয়, সে একটা চাকরি করে, একটা সামান্য চাকরি করে, তবু একটা এটা টাইম পাস করার জায়গা ছিল, ভালো লাগতো। এই নয় যে মানুষকে প্রচুর ক্ষতি করে, ক্ষতিকারক না। কিন্তু সন্দীপকে নিয়ে যেটা বলেছে, কিছু কথা বলেছে, সেটা আমি মানতে পারবো না। গীতাদির কথাই বলছি, মানতে পারবো না। সে নিজে গেছে, বাট সে যেই কথাগুলো সন্দীপের বিষয়ে বলেছে, কিছু কথা সত্যি হলেও অনেক কথাই আমি মানতে পারবো না ওই বিষয়টায়। বাকি তার মানে এই ওয়াইটি ছাড়ার বিষয়টাই শুধু বলবো, তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো। কন্ট্রোভার্সি হোক, তোমার মতামতের সাথে আর লোকের মতামত নাই মিলতে পারে। তুমি দুটো বলবে, আমরা দুটো বলবো। একটা মানুষকে তুমি আগে পজিটিভ বলেছো, এখন নেগেটিভ বলছো, আমরা সেই মানুষটাকে এখনও পজিটিভ বলবো। ব্যাস, আমরা তো আর এমন কোনো কথা বলবো না যে তাতে তোমার কোনো ক্ষতি হয়ে যাবে, বা তুমি এমন কিছু করবে না যাতে আমার কিছু ক্ষতি হয়ে যাবে। তুমি তোমার মতো বক্তব্য রাখবে, আমরা আমার মতো আমাদের মতো বক্তব্য রাখবো। কিন্তু যাওয়া কেন, চলে যাচ্ছ কেন?
চলে যাওয়াটা অনেক ঝড়ঝাপটা গেছে, আমার উপর দিয়েও অনেক ঝড়ঝাপটা গেছে। আমাদের তো মাথার উপর বর আছে, গার্জিয়ান আছে, যে কিছু বলার বন্ধ করে দাও, এই দাও, বড় ছেলে আছে, তাদের দিকটা বজায় রেখে আমাদের ভিডিও করতে হয়। তাও তো তুমি নিজেই গার্জিয়ান। হ্যাঁ মানছি তোমার মেয়ের এখন সদ্য বিয়ে হয়েছে, তোমার মেয়েকে আমি, তোমার মেয়ের বিবাহিত জীবন অনেক সুখের হোক, ঈশ্বরের কাছে এটাই প্রে করি, তোমার মেয়ের বিবাহিত জীবন যেন অনেক সুখের হয়, অনেক সুখের হয়। তোমার জীবনটা অনেক অল্প বয়স থেকে তুমি অনেক দুঃখ কষ্ট দিয়ে এই জায়গায় এসছো, আমি ফিল করি। কিন্তু তুমি মানে কি বলবো, কন্ট্রোভার্সি হোক না, তুমি যদি আজকে ইয়েকে নিয়ে, সন্দীপকে নিয়ে নেগেটিভ করো, আমরা পজিটিভ করবো, অসুবিধা কি আছে? তাতে যদি তোমার ভুলটা আমরা কোথাও ধরিয়ে দিই, দুটো কথা বলি, অসুবিধা কি আছে? নোংরা কথা, অশ্লীল কথা না বললেই তো হলো, তাই না? যেটা তুমি বলছো সেটা আমি তার ডিফেন্ড করতেই পারি, তার ডিফেন্স করতেই পারি আমি, বা অন্যান্যরা করতেই পারে। কিন্তু চলে যাওয়ার কি হয়েছে? চলে যাওয়ার কিছু হয়নি তো, কেন চলে যাচ্ছ? ফিরে এসো। খারাপ মন্দ ভালো সব নিয়েই সব কিছু, ওয়াইটিতেও ভালো মানুষ খারাপ মানুষ আছে, সংসারেও খারাপ মানুষ আছে ভালো মানুষ আছে, সব কিছু নিয়েই আমাদের থাকতে হয়। তুমি আমার থেকে বয়সে বড়, আমার থেকে দুনিয়াটা কিছুদিন হলেও কিছু বছর হলেও বেশি দেখেছো, অতএব আমি তোমাকে এইটুকুই বলবো, তুমি ফিরে এসো। আমরা সব একটা জোনেই কাজ করছি, অতএব কেউ এখান থেকে চলে যাবে এটা চাই না, এটা চাই না, মন থেকে চাই না। আর তোমার মেয়ের বিবাহিত জীবন সুখের হোক এটাই চাইবো, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, এটাও চাইবো। বাট একটা মানুষকে তুমি যদি বাজে বলো, তাকে আমি ভালো বলতে অসুবিধে নেই। বাজে বললো, তুমি যদি বাজে বলো, আমি তাকে আজকে যদি তুমি সন্দীপকে অ্যাটাক করো, হয়তো আমি তোমাকে অ্যাটাক করবো, এটা হতেই পারে, কন্ট্রোভার্সি জন্য এটা হতেই পারে। তা বলে ছেড়ে চলে যাওয়াটা আমি ঠিক মনে করছি না। তো চলো বন্ধুরা, অনেকটাই লং হয়ে গেল ভিডিওটা, অনেক কথা বলতে বলতে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই একসাথে মিলেমিশে কাজ করো, করি, এটুকুই চাই। ভগবান যদি চায় এটাই হবে, বাট যেটা হচ্ছে এখন ঠিক হচ্ছে না। তো যাই হোক, ওয়াইটি আগে থেকে অনেক শান্ত হয়েছে, অনেকটাই, আর সম্পূর্ণটাই কৃতিত্ব এটা যায় ম্যাডামের উপর। এটা আমি যতক্ষণ ওয়াইটিতে থাকবো ততক্ষণই বলে যাব, ওয়াইটি অনেক শান্ত হয়েছে, অনেক ভালো হয়ে গেছে আগে থেকে, অনেক অনেক ভালো হয়ে গেছে। এখনও যারা তরপাচ্ছে, এখনও যারা বিড়বিড় করে যাচ্ছে, ম্যাডামকে শুধু ওইটুকুই বলবো, যারা এখনও বিড়বিড় করে যাচ্ছে তাদের বিড়বিড়ানিটা একটু বন্ধ করে দেওয়া উচিত বলে আমার মনে হয়। যাদের শিক্ষা মানে চামড়াটা গন্ডারের চামড়া, সেই চামড়ায় সুচ বড় ওই গরুকে ইঞ্জেকশন দেয় জানেন তো, ওই গরুকে ইঞ্জেকশন দেওয়ার ওই বড় সূচ দিয়ে ফুটিয়ে দেওয়া উচিত বলে মনে হয়, তবে গিয়ে যদি একদম টোটালি শান্ত হয়। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।